চিকেন নেক কি? ভারতের ভূ রাজনীতিতে চিকেন নেক কিভাবে দুধারী তলোয়ার হিসেবে কাজ করে আজকের ভিডিওতে সে কথাই তুলে ধরব। চিকেন নেক হল ভারতের অন্তর্গত পশ্চিমবঙ্গ প্রদেশে অবস্থিত একটি ক্ষুদ্র ভূখণ্ড, যা শিলিগুড়ি করিডোর নামে পরিচিত। পশ্চিমবঙ্গের তৃতীয় বৃহত্তম শহর শিলিগুড়ি ও এর আশেপাশের অঞ্চলের সমন্বয়ে গঠিত শিলিগুড়ি করিডোর। আর এই শিলিগুড়ি করিডোর দেখতে অনেকটা মুরগির ঘাড়ের মতো, এজন্য একে চিকেন নেকও বলা হয়। চিকেন নেকের দৈর্ঘ্য 60 কিলোমিটার এবং প্রস্থ 22 কিলোমিটার, কিন্তু কোনো কোনো স্থানে করিডোরটির প্রস্থ 17 কিলোমিটারের কাছাকাছি। ভারতের ভৌগোলিক অখণ্ডতা ও রাজনৈতিক ঐক্য রক্ষার ক্ষেত্রে করিডোরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আবার অন্য দিক থেকে দেখলে করিডোরটি ভারতের জাতীয় নিরাপত্তা ও রাজনৈতিক স্থিতিশীলতার জন্য মারাত্মক একটি হুমকি হয়ে উঠতে পারে। কারণ ভারতের 28টি প্রদেশের মধ্যে উত্তর পূর্ব অঞ্চলে 8টি প্রদেশ অবস্থিত। প্রদেশগুলো হচ্ছে সিকিম, আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম, মনিপুর, নাগাল্যান্ড এবং অরুনাচল। এগুলোর মধ্যে সিকিম বাদে অবশিষ্ট 7টি প্রদেশকে একত্রে সেভেন সিস্টার্স বলা হয়। এই সেভেন সিস্টার্স প্রদেশগুলো রাজনৈতিক ও ভৌগোলিকভাবে ভারতীয় রাষ্ট্রের কেন্দ্রবিন্দু থেকে বহুদূরে অবস্থিত। আর এই সেভেন সিস্টার্স প্রদেশগুলোতে প্রবেশের একমাত্র পথ হচ্ছে এই চিকেন নেক বা শিলিগুড়ি করিডোর। আর এই চিকেন নেকের সন্নিকটে রয়েছে বাংলাদেশ, নেপাল, ভুটান ও চীন। বাংলাদেশ, নেপাল, ভুটানকে নিয়ে তেমন কোনো চিন্তা না থাকলেও চীনের রাজনৈতিক এবং অর্থনৈতিক উত্থানের ফলে চিকেন নেকের নিরাপত্তা ঝুঁকির পরিমাণ উল্লেখযোগ্য মাত্রায় বৃদ্ধি পেয়েছে। চীন ও চিকেন নেকের মধ্যবর্তী দূরত্ব মাত্র 130 কিলোমিটার। চীনারা তাদের বর্তমান অবস্থা থেকেই চিকেন নেকের উপর গোলাবর্ষণ করতে পারবে। এজন্য ভারতীয় সরকারের এই অঞ্চলের নিরাপত্তা বজায় রাখতে চিকেন নেকে প্রচুর পরিমাণ সামরিক উপস্থিতি বজায় রাখতে হয়। ভারতীয় সেনাবাহিনী, Assam Rifles, Border Security Force, BSF এবং পশ্চিমবঙ্গ পুলিশ সকলেই এই করিডোরটি পাহারা দিয়ে থাকে। ভারতীয় গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং এই অঞ্চলে সক্রিয়। সব কিছুকে ছাপিয়ে এই অঞ্চলে চীনের কার্যক্রমই ভারতের দৃষ্টিতে সবচেয়ে বেশি বিপজ্জনক। চীন বরাবরই নিজেদের সামরিক অবস্থানকে চিকেন নেকের কাছাকাছি নিয়ে আসার চেষ্টা করছে এবং 2017 সালে চীন ও ভারতের মধ্যে সংঘটিত দোকলাম দ্বন্দ্বের এটি ছিল মূল কারণ। উল্লেখ্য, দোকলাম মালভূমি আনুষ্ঠানিকভাবে ভুটানের অন্তর্ভুক্ত এবং ভারত এই ভূখণ্ডকে ভুটানি ভূখণ্ড হিসেবে বিবেচনা করে, কিন্তু চীন এই ভূখণ্ডটির মালিকানা দাবি করে আসছে। দোকলামের উত্তরে চীনের জাতিগত তিব্বতী অধ্যুষিত চুম্বি উপত্যকা এবং দক্ষিণে ভারতের চিকেন নেক। এমতাবস্থায় চীন দোকলাম অঞ্চলের উপর নিয়ন্ত্রণ স্থাপন করতে পারলে তাদের সামরিক উপস্থিতি চিকেন নেকের একেবারে দূর গোড়ায় চলে আসবে। এর ফলে চিকেন নেকের নিরাপত্তা ঝুঁকির মাত্রা বহুগুণ বৃদ্ধি পাবে। এজন্য ভারত দোকলামে চীনা আধিপত্য স্থাপনের বিরোধী। 1984 সাল থেকে চীনা ভুটানি সীমান্ত বিরোধ নিরসনের জন্য উভয় পক্ষের মধ্যে আলোচনা চলছে। 1997 সালে চীন মধ্য ভুটানের ভূখণ্ডের উপর তাদের দাবি ছেড়ে দেওয়ার পরিবর্তে দোকলাম অঞ্চল চীনের কাছে হস্তান্তর করার জন্য ভুটানকে প্রস্তাব দিয়েছিল, কিন্তু ভুটান প্রস্তাবটি প্রত্যাখ্যান করে এবং ধারণা করা হয় ভুটানের এই সিদ্ধান্ত গ্রহণের জন্য ভারতীয় চাপ দায়ী ছিল। অবশ্য চীন ও ভুটানের মধ্যে আলোচনা অব্যাহত থাকে। 2010 সালে উভয় পক্ষ বিবদমান অঞ্চল যৌথভাবে জরিপ করতে সম্মত হয় এবং 2015 সাল নাগাদ এই জরিপ সম্পন্ন হয়। এমতাবস্থায় 2017 সালের জুন মাসে ভারত অভিযোগ করে যে চীন বিতর্কিত দোকলাম অঞ্চলে সড়ক নির্মাণ করছে। পরবর্তীতে ভুটানি সেনাবাহিনী দোকলামে চীনের সড়ক নির্মাণে বাধা দিয়েছিল, কিন্তু চীনারা ভুটানিদের বাধা অগ্রাহ্য করে দোকলামে সড়ক নির্মাণের কাজ চালিয়ে যাচ্ছিল। কিন্তু এই সড়ক নির্মিত হলে চীনের ইয়াদং দোকলামের সঙ্গে যুক্ত হতো। এর ফলে চীনারা সহজেই চিকেন নেকের কাছাকাছি তাদের সৈন্য সামন্ত ও রসদপত্র মোতায়েন করার সুযোগ পেত। এই পরিস্থিতিতে ভারত চীনাদের বাধা প্রদানের সিদ্ধান্ত নেয় এবং ভারতীয় সৈন্যরা দোকলামে প্রবেশ করে। প্রায় 2.5 মাস ব্যাপী দোকলামে এই দ্বন্দ্ব অব্যাহত থাকে এবং অবশেষে 2017 সালে অক্টোবরে উভয় পক্ষে একটি সমঝোতায় পৌঁছে। চীনের সড়ক নির্মাণ বন্ধ করার শর্তে ভারত দোকলাম থেকে সৈন্য প্রত্যাহার করে নেয়। অবশ্য সে সময় বিশ্লেষকরা মন্তব্য করেছিলেন যে চীন দোকলাম সড়ক নির্মাণ বন্ধ রাখলেও তাদের উক্ত অঞ্চলে সামরিক উপস্থিতি বৃদ্ধির যথেষ্ট সুযোগ রয়েছে। কার্যত 2020 সালের অক্টোবরে জানা যায় যে চীনারা দোকলামের কাছে বিভিন্ন সামরিক স্থাপনা নির্মাণ করছে, কিন্তু ভূখণ্ডটি যেহেতু ভুটানের, সেহেতু ভুটানের অনুমোদন ছাড়া ভারতের এই ব্যাপারে হস্তক্ষেপ করার সুযোগ ছিল না। তদুপরি 2020 সালের মে থেকে লাদাখে চীন ও ভারতের মধ্যে সীমান্ত সংঘর্ষ চলছে এবং এই প্রেক্ষাপটে ভারত ভুটানের অভ্যন্তরে চীনের সঙ্গে নতুন করে দ্বন্দ্বে জড়াতে আগ্রহী ছিল না। ফলে ভুটানের অভ্যন্তরে চীনের সামরিক শক্তি বৃদ্ধির প্রক্রিয়া অব্যাহত থাকে এবং চিকেন নেকের নিরাপত্তা ঝুঁকির মাত্রাও যথারীতি বৃদ্ধি পেতে থাকে। 2021 সালের অক্টোবরে চীন ও ভুটান তাদের মধ্যকার সীমান্ত বিরোধ নিরসনের উদ্দেশ্যে একটি সমঝোতা স্মারকে স্বাক্ষর করেন, কিন্তু সমঝোতা স্মারকটির শর্তাবলী সম্পর্কে নিশ্চিত হওয়া যায়নি। ভুটান যদি এই চুক্তিতে দোকলামকে চীনের কাছে হস্তান্তর করে থাকে বা সেখানে পরোক্ষ চীনা আধিপত্য স্বীকার করে নেয়, সেক্ষেত্রে চিকেন নেকের নিরাপত্তার ব্যাপারে ভারতীয় সমরবিদদের দীর্ঘদিনের ভীতি বাস্তবে রূপ নেবে। কিন্তু এখনও এই চুক্তির শর্তাবলী প্রকাশিত হয়নি, ফলে এ ব্যাপারে এখনই নিশ্চিত হওয়া যাচ্ছে না। এখন কথা হচ্ছে, চীনের পক্ষে চিকেন নেক দখল করা বা দখল করার পর এর নিয়ন্ত্রণ ধরে রাখা সহজ হবে না, কারণ চিকেন নেক দখলের জন্য চীনা সৈন্যদেরকে একটি অত্যন্ত সরু ভূখণ্ডের মধ্য দিয়ে অগ্রসর হতে হবে। ইয়াদং ও দোকলাম উভয় স্থানের এক পাশে ভারতের সিকিম প্রদেশ এবং অন্য পাশে ভুটানি ভূখণ্ড অবস্থিত।
এমতাবস্থায় চীনা সৈন্যরা যদি চুম্বি উপত্যকা থেকে একটি দক্ষিণমুখী সরল রেখা ধরে চিকেন নেকের দিকে অগ্রসর হয়, সেক্ষেত্রে ভারতীয় সৈন্যরা দুই পাশ থেকে অগ্রসরমান চীনা সৈন্যদের উপর গুলিবর্ষণ করতে ও বিমান হামলা চালাতে পারবে এবং এর মধ্য দিয়ে তাদের অগ্রযাত্রা প্রতিহত করতে পারবে। আর চীন যদি চিকেন নেক সহজেই দখল করে নিতে সক্ষম হয়, সেক্ষেত্রে ভারতীয় সৈন্যরা দুই পাশ থেকে পাল্টা আক্রমণ চালিয়ে সহজেই চিকেন নেক পুনর্দখল করে নিতে পারবে। কিন্তু যুদ্ধের সময় চীনা সৈন্যরা যদি কেবল দোকলামের মধ্য দিয়ে অগ্রসর না হয়ে আশেপাশের ভারতীয় ও ভুটানি ভূখণ্ড দখল করে এরপর চিকেন নেকের দিকে অগ্রসর হয়, সেক্ষেত্রে ভারতীয়দের পক্ষে চিকেন নেক রক্ষা করা কঠিন হয়ে দাঁড়াবে। সুতরাং চিকেন নেক নিরাপত্তা সংক্রান্ত সমস্যা ভারতের জন্য একটি বড় ধরনের নিরাপত্তা ঝুঁকি হিসেবেই থেকে যাচ্ছে।